আসসালামু আলাইকুম, আমি সোহাগ হোসেন, গ্লোবাল স্টারলিংক ওভারসিজ থেকে। আজকে সম্মানিত ভাই, উনি বিদেশে চলে যাচ্ছেন, দেশের বাইরে চলে যাচ্ছেন। তো আজকে তাকে আমি তার যাবতীয় ডকুমেন্ট, কাগজপত্র সবকিছুই বুঝাই দিব। তো এর জন্য আমি ভাইকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
হুম।
তো আপনার নামটা একটু আমাদেরকে জানাবেন।
আক্তার হোসেন,
আক্তার হোসেন ভাই, কোথা থেকে আসছেন? আপনার বাসা?
ফরিদপুর,
ফরিদপুর থেকে আসছেন। আচ্ছা যাক, আপনি যে যে আমাদের মাধ্যমে যে বই জমা করলেন, আপনি কতদিন সময় লাগছে আপনার যাইতে?
পাঁচচল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন সময় লাগছে। আচ্ছা, কোন দেশে যাচ্ছেন আপনি?
দুবাই
দুবাইতে। কি কাজে?
কনস্টেশন।
কনস্ট্রাকশন। আচ্ছা ঠিক আছে। এখন কোনো কি হ্যাসেল কি কিংবা কোনো ঝামেলা পোহানো লাগছে আমাদের?
না, আমার কোনো ঝামেলা পোহাইতে হয়নি।
আচ্ছা যাক, মানে খুবই সবকিছু ঠিকঠাক।
হ্যাঁ, ঠিকঠাক।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো। তো আমি ভাইকে তার ডকুমেন্ট সবগুলা বুঝিয়ে দিব। তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ভিসা, ভাই আপনার হচ্ছে ভিসা কপি নেন।
হুম
আর এখানে হচ্ছে টিকিট, টিকিটের ট্রানজ্যাকশন, ট্রানজ্যাকশন এটা আপনি নেন। আচ্ছা, আপনার ভিসার সাথে এই যে এই পাশে আপনার এটা হচ্ছে বিএমইটির সার্টিফিকেট।
হুম।
আর এখানে আপনার এই যে ম্যান পাওয়ার কপি, একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ম্যান পাওয়ার কপি, আর এটা বিএমইটি সার্টিফিকেট, এটা ভিসা, আর এইগুলো হচ্ছে আপনার টিকিট আর পাসপোর্ট, এর সাথে আপনার ছবি, যাবতীয় ডকুমেন্টস ফটোকপি এখানে আছে। তো এগুলা খুবই সাবধানে রাখবেন আপনি। ধরেন।